মহান রব্বুল ইজ্জাতের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে প্রতি বছরের ন্যায় এবছর একটি এই মহান ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এই মাহফিল আয়োজন করার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে দিল প্রাণ উজাড় করে ঈমান চিত্তে বলে আলহামদুলিল্লাহ। শত কোটি তার চেয়ে আরো বেশি দুরূদ সালাম আকে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুরূদ শরীফে একটা কাসিদা পড়ছিলাম, শুনছেন আপনারা? যে এই রোজ হাসরে শাফায়াত করবেন নবীজি, এরকম একটা কাসিদা পড়ছিলাম একটু আগে। লক্ষ কোটি সালাম জানাই নূর নবীজির মোবারক কদমে, শাফায়াত করবেন যিনি রোজ হাসরের ময়দানে। একটা শাফায়াত আছে, যেই শাফায়াত আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি ছাড়া আর কোন নবী করতে পারবে। অনেক লম্বা হাদিস, বুখারী শরীফের হাদিস, সেদিনও পড়েছি। কিয়ামতের দিন যখন মানুষ ভয়াবহ পরিস্থিতিতে পড়ে যাবে, এই মুহূর্তে মানুষ দৌড়িয়ে যাবে আদম সফিউল্লাহর কাছে, আদম সফিউল্লাহ আলাইহিস সালামের কাছে। ইয়া আদামু, আপনি তো হলেন সফিউল্লাহ আবুল বাশার, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ যেন হাসরের ময়দান বিচারের মাঠ যেন কায়েম করে। বাবা আদম বলবে, না না না, আমি এই শাফাআতের অধিকারী না, আমি শাফাআত করতে পারবো না। তিনি তো কিছু দোষ ত্রুটি উনি মনে করতেছেন যে দোষ, এই দোষ মনে করে তিনি এগুলা বলবেন যে আমি এই যে গাছের ফল আমি খেয়ে ফেলতে চেয়েছিলাম, এজন্য আমি আজকে আল্লাহর কাছে লজ্জিত। সুবহানাল্লাহ বলেন। এটা কি গুনাহ ছিল বাবা আদমের? ভুলে গেলে কি গুনাহ হয়? ভুলের কোনো গুনাহ আছে? আমরা ভুলে খাবার খাইলে কি আমাদের রোজা ভেঙে যায়? যদি গুনাহ হইতো তাহলে তো ভেঙে যেত, রোজা ভাঙে না। বাবা আদম একটা কথা আছে যে হাসানাতুল আবরারি সাইয়্যাতুল লিল মুকাররাবিন, হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন, মানে স্বাভাবিক যে ভালো কাজগুলা স্বাভাবিক মানুষের জন্য ভালো, কিন্তু আল্লাহর ওলি বুজুর্গ নবী আম্বিয়া আলাইহিমুস সালামের জন্য সেই কাজটাও ওনারা মনে করেন যে খারাপ। আপনার একজন পীরের মুরিদ অনেক কাছের, অনেক সব কথা মানে, সে যদি সামান্য একটা আদেশ না মানে পীর কষ্ট পায়, পায় কিনা? আরেক মুরিদ অবাধ্য, এই মধ্যে মধ্যে মুরিদ হয়েছে কোনো কথা শুনে না, সে স্বাভাবিকভাবে একটা একটু নর্মাল কাজ করলো, পীর বলে না ভালো কাজ করছে, এরকম না। ঠিক আল্লাহর নবী আদম বললেন আমি তো অপরাধ করেছি, কিন্তু নবীগণ হলেন ভুলের ঊর্ধ্বে, নবীগণ হলেন গুনাহ থেকে মুক্ত। আল্লাহর আম্বিয়া আলাইহিমুস সালাম ওনারা সকলে হলেন মাসুম, বলেন না সুবহানাল্লাহ। এটা আমার আকীদা, হ্যাঁ আমারও আকীদা, কারণ আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একজন নগণ্য গোলাম।
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নগণ্য গোলাম, এই জন্য এটা আমারও আকীদা। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আম্বিয়া আলাইহিমুস সালামগণ হলেন মাসুম, নিষ্পাপ। হাজিরিন, আমি বলতে চাই একটি কথা। বাবা আদম বলবেন না না আমি পারবো না, আমি তো আল্লাহর দরবারে অপরাধী মনে হইতেছে নিজেকে। তারপর বলবেন যে তোমরা যাও নূহের কাছে। নূহের কাছে আসবে, নূহ আলাইহিস সালাম বলবেন যে আমিও পারবো না। ওই যে উনি ওনার সন্তানকে বলছিল, আল্লাহ আপনি তো বলছিলেন আমার আহাল পরিবারকে নৌকায় উঠাইবেন, কিন্তু আপনি আমার সন্তানকে উঠাইতেছেন না। কিন্তু আল্লাহ বলবেন হুয়া লাইসা মিন আহলিক, তোমার এই ছেলে তোমার পরিবারের অন্তর্ভুক্ত না, কারণ সে ইমানদার। খালি রক্তের সম্পর্ক থাকলে সন্তান হয়নি। অনেক মারিফতি কথা আছে, এগুলা বললে অনেক সময় চলে যাবে। তরিকতের মাহফিলে ইনশাআল্লাহ সুযোগ পেলে বলবো। আদমে সানি নূহের সন্তান ছিল, রক্তের সন্তান, কিন্তু উনার যে রুহানি সন্তান হতে পারে নাই, এই কারণে নূহ আলাইহিস সালামের সন্তান কেন সে উনার নৌকাতে উঠতে পারেনি। ওই নূহ আলাইহিস সালাম বলবেন যে আমি তখন তো আল্লাহর কাছেই দাবি করে বসেছিলাম, এই জন্য আজকে আমি নূহকে অপরাধী মনে হচ্ছে, আমিও পারবো না, তোমরা যাও আল্লাহর খলিল ইব্রাহিমের কাছে। ইব্রাহিম আমাদের মিল্লাতের পিতা বাবা ইব্রাহিমের কাছে যখন আসবে, বাবা ইব্রাহিম বলবে আমিও পারবো না, কারণ আমি দুই জায়গায় তাউরিয়া করে তিন জায়গায় তাউরিয়া করে তিনটা কথা বলেছিলাম, মিথ্যা নয়। নবীগণ মিথ্যা বলতে পারে? বাতিল আকীদার কথা তো চলে আসে বাবা, কথা বললেই চলে আসে। অনেক দলের এইরকম আকীদা আছে, নবীগণ নাকি মিথ্যা কথা বলে, বলেন না নাউজুবিল্লাহ। নবীগণ নাকি বিভিন্ন ধরনের কথাবার্তা তারা বলে, তারা কোরআন বুঝে না। আমার নবীজির ব্যাপারে যে বলা হয়েছে বিভিন্ন কিছু, সেগুলো একটু সামনে আসতেছি। তারপর বলবেন তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে সবচেয়ে বেশি কথা বলেছে, তার কাছে যাও। মুসা কালিমুল্লাহর কাছে আসলে মুসা কালিমুল্লাহ বলবে আমিও পারবো না, আমাকে আজকে অপরাধী মনে হচ্ছে। তারপর বলবে তোমরা ঈসা রুহুল্লাহর কাছে যাও, যার রূহ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে যাকে সৃষ্টি করেছেন বাবা ছাড়া। কাকে কাকে বাবা ছাড়া সৃষ্টি করেছে? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। তোমরা তার কাছে যাও। ওনার কাছে যাবে, উনি বলবেন না আমিও পারবো না, আমিও পারবো না, তোমরা যাইতে পারো রহমাতুল্লিল আলামিন নবীদের কাছে, যিনি হলেন তামাম নবীদের সরদার।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘরে ঘরে যাও আলো। হাজিরিন, তখন মানুষগণ দৌড়ে দৌড়ে হাসরের মাঠে আমাদের কুল কায়নাতের সর্দার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির কাছে আসবে। বুখারী শরীফের হাদিস, রহমাতুল্লিল আলামিন নবীজি তখন মাকামে মাহমুদে বসে আল্লাহ রাব্বুল আলামিনের সেজদায় অবনত হয়ে যাবেন। সেজদায় অবনত হওয়ার পর এমন এমন কিছু তাসবিহ পড়বেন, এমন এমন কিছু আল্লাহর প্রশংসা করবেন যে এই প্রশংসাগুলো আগে উনি রহমাতুল্লিল আলামিন নবীজি জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে নবী রহমাতুল্লিল আলামিনকে জানিয়ে দিবেন। তিনি এমন প্রশংসা করবেন, তখন বলবেন ইয়া মুহাম্মাদু ইরফা রাসাক ইশফা তুশাফা সাল তুসআল। বলেন না সুবহানাল্লাহ। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি মাথা মুবারক উঠান, ইশফা শাফাআত করুন, তুশাফা। তারপর বলা হবে সাল তুতা, আপনি চান আপনাকে প্রদান করা হবে। আমার নবী চাইতে চাইতে একটা পর্যায়ে আসবে তামাম উম্মত যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা যেই ব্যক্তি সাক্ষ্য দিয়েছে নিরেট ভাবে, খাঁটি খালেস ভাবে, ওই ব্যক্তিটাকেও পর্যন্ত জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সাফাত দরকার আছেই না? এক শ্রেণীর বাতিল আকীদার লোক তারা সাফাতকে অস্বীকার করে। আমি বলি ঠিক আছে, আমাদের কান্দারি আছে, আমাদের তরানেওয়ালা আছে, আছে কিনা? হাসরে বিপদে বললো, আমাদের নবী বলেছেন আমি কি তিনটা জায়গায় পাইবা, হাউজে কাউসার, না হইলো মাকামে ইব্রাহিম, মাকামে মাহমুদে, আর না হইতো আমাকে তোমরা মিজানের পাল্লার কাছে, মিজানের পাল্লা হাউজে কাউসার আল পুল সিরাতের পাশে, মানুষের কঠিন নিদান, হাউজে কাউসারের পানির জন্য মানুষ অপেক্ষা করবে, এখানে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাইবা, মিজানের পাল্লার কাছে আমাকে পাইবা, তারপর পুল সিরাতের পুল, ভয়াবহ পুল, ওই পুলের কাছে আমি রহমাতুল্লিল আলামিনকে তোমরা পাইবা। বলেন না সুবহানাল্লাহ। আমাদের ঠিকানা আসেনি হাশরের ময়দানে যে আমরা তিন জায়গার এক জায়গায় গেলে আমাদের কান্ডারি রহমাতুল্লিল আলামিন নবীজিকে পাবো। আর যারা সাফাত অস্বীকার করে তারা কি করবে বলেন? যারা নাস্তিক, আমি চিন্তা করি তারা যখন সমুদ্রে ঢেউ আসে তারা কি করবে? আমরা তো আল্লাহকে ডাকি, যারা বিধর্মী তারা তাদের দেবতাকে ডাকে, যদিও ভ্রান্ত কিন্তু ডাকে। কিন্তু যারা নাস্তিক তারা কি করবে? তারা ডাকার কেউ আছে? কেউ নাই। কিন্তু যারা সাফাত অস্বীকার করে তারা আসলে কি করবে? আমল দিয়ে জান্নাতে যাবেন ইম্পসিবল। আমল দিয়ে আমাদের সাধারণ মানুষ জান্নাতে যাওয়া সম্ভব না। নবী রাসূলের স্তর ভিন্ন। স্বাভাবিক ওলিয়া উলিয়া কেরামও আমল দিয়ে জান্নাতে যাবে এটা বলেন নাই। সিদ্দিক আকবরের মতন ব্যক্তি তিনিও বলেন না যে আমি আমল দিয়ে যাব। যাকে আল্লাহ বলেছে, তুমি আল্লাহ হাবিব যাকে বলেছে জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের প্রথম যিনি, যিনি নবীদের পর যার মর্যাদা সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনিও বলেছেন আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। আর তুমি আর আমি কে আমল দিয়ে জান্নাতে চলে যাবে না? যাও তোমরা আমল দিয়ে যাও, আমরা রহমাতুল্লিল আলামিন নবীজির গোলাম, আমরা তার শাফাআতে যাব। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, যে সংক্ষিপ্ত আলোচনা করেছি বেশি দীর্ঘায়িত করা যাবে না, প্রধান অতিথি সাহেব চলে আসছে। আরেকটি কথা, প্রশ্ন আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী পালন করেছে কিনা, একটু মনোযোগ সহকারে শুনুন। সেদিন একটা গ্রুপে এই প্রশ্নটা আসছে, তখন বলছে জবাব দেওয়ার জন্য, তখন আমি বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই তার মিলাদ পালন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কেমনে পালন করেছে? মুসলিম শরীফের হাদিসে আছে, আরো বিভিন্ন কিতাবে হাদিস খানা বর্ণিত যে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইনে, রাহমাতুল লিল আলামিন নবীজিকে জিজ্ঞাসা করা হলো সোমবার, ইয়াউমুল ইসনাইন মানে কি? সোমবার, ইয়াউমুস সাবতে শনিবার, তারপরে ইয়াউমুল আহাদি হলো কি? রবিবার। ইয়াউমুল ইসনাইন মানে সোমবার। সোমবারে কেন আপনি রোজা রাখেন এই ব্যাপারে আমার নবীজিকে জিজ্ঞাসা করা হলো। আমার নবী প্রথমে জবাব দিলেন ফিহি উলিদতু, বলেন না সুবহানাল্লাহ, যে এই
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ঘরে ঘরে জালো হাজিরিন বলেছে ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, অন্যান্য হাদিসে আছে উবাসু আলাইয়া, উনজিলা আলাইয়া আছে উবাসু আলাইয়া, মানে এই দিনে আমার উপর কোরআন নাজিল হয়েছে, আবার এই দিনে এরকম বর্ণনা আছে এই দিনে আমি প্রেরিত হয়েছি। প্রথম বলেছে কি ফিহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। তো নবীজি কি মিলাদ পালন করছেনি? আহ কথা বলো না। আপনি আমি অনেকে সময় খ্রিস্টানের কালচার অনুসরণ করে কেক কাটটা পালন করি, তো আমার নবী কি কেক কাটটা মিলাদ পালন করছে? অনেকে আছে সুন্নি নাম দিয়া ভণ্ডামি করে, আমরা কি তাদের সাথে সম্পর্ক আছে? কেক কাটে নবীর মিলাদুন নবী পালন হবে না, আর কেক কাটার সাথে সাদৃশ্য দিয়া মিলাদুন নবী জায়েজ করা লাগবে না, কারণ আমার নবী বলেছে এই দিনে আমি জন্মগ্রহণ করছি, এই জন্য আমি রোজা রাখি। এর চেয়ে বড় দলিল আর লাগে আর কোন কিতাবের হাদিস? সহিহ মুসলিম শরীফের হাদিস। এই কিতাব নিয়ে কোনো কথা বলার সুযোগ নাই। ইমাম নববী নাম শুনেছেন? এত বড় আলেম, বুখারী মুসলিম শরীফে বাব সংযোজন করছে, কিন্তু কিতাবের ভিতরে নাম লেখে নাই, আশপাশে লেখছে, আশপাশে লেখছে। কারণ মুসলিম শরীফে ভিতরে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তিনিও আদবের খাতিরে মুসলিমের কিতাবের মধ্যে কিছু সংযোগ করে নাই। আর আমি আপনি কে? ইমাম মুসলিমের বর্ণিত এই হাদিস সহিহ হাদিস, সহিহ হাদিসের কিতাব। হাজিরিন, আমার নবী নিজেই তার মিলাদ পালন করছে কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। আমরাও আজকে অনেকে রোজা রাখার চেষ্টা করছি, করছি কিনা? চেষ্টা করছি, অনেকে রেখেছি, অনেকে রাখতে পারি না। সোমবার আমরা রোজা রাখি না, আলেম ওলামা বা ধার্মিক মানুষ যারা, অনেকে রোজা রাখে। কেন রোজা রাখে? যে আমার নবীর জন্মদিন ছিল সোমবার, এই জন্য রোজা রাখে। আমাদের নবী রাখতেন, এটা নবীজির অনুসরণে আমরা রাখি। নবী মিলাদ পালন করছে, দলিল পাইছেন? আর ঈদ বলা যাবে কিনা এটার বহুত দলিল আছে। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, যে আপনি আসমান থেকে খাদ্যপূর্ণ দস্তরখানা নাজিল করেন। তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিন, বলেছেন যে এই মাইদা নাজিলের দিনটা যেন পূর্ববর্তী এবং পরবর্তী সকলের জন্য ঈদের দিন হয়ে যায়। এত আসতে বললেই ঈসা নবীর উপর মাইদা নাজিল হইছে, এটা যদি খুশির দিন ঈদের দিন হইতে পারে, আর আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যে ধরাধামে আগমন আগমন করেছেন সেটা কি ঈদের দিন হইতে পারে না?
আর কি দলিল দিব? কোরআনের আয়াতের দলিল দিলাম। বুখারী শরীফের আরেকখানা হাদিস, বিদায় হজের অধ্যায়ের হাদিস, বাবু হাজ্জাতুল উইদা এর হাদিস। আরাফার দিনকে এরকম বর্ণনা ফজিলত শুনে একজন আহলে কিতাব বলতেছে সাইয়্যিদিনা ওমরকে যে এই দিন যদি আমরা পাইতাম আমরা এই দিনটাকে ঈদ বানাই নিতাম। পরে সাইয়্যিদিনা ওমর বললেন এই দিনটা শুক্রবার, এমনিতে ঈদের দিন, এই দিনটা আবার এই আরাফার দিন, এটাকেও হাদিসে ঈদের দিন ঘোষণা করা হয়েছে। আরাফার দিন ঈদের দিন, আরাফার দিনের রোজা রাখলে এক বছরের আগে পরের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তে দলিল পাইছেন ঈদের দিন ঈদ বলা যাবে, দিন নির্ধারণ করে আমল করা যাবে, মাহফিল করা যাবে, দিন নির্ধারণ করে ইসালে সওয়াব করা যাবে। মা খাদিজা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন, আব্দুল আওয়াল দরবার শরীফ। হাজিরিন, তাহলে কি বলা যাবে তো? মা খাদিজার যখন ইন্তেকাল বার্ষিকী আসতো, একটু মনোযোগ, মা খাদিজা তো ইন্তেকাল করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দশ এগারো বছর আগে। ওনার ইন্তেকাল বার্ষিকী আসলে হাদিস শরীফে আছে, বাবুল ওয়ালিমার মধ্যে হাদিস আছে, রহমাতুল্লাহ আলামিন নবী ছাগল জবাই কইরা মা খাদিজার বান্ধবী, মা খাদিজার সমবয়স্ক আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠাইয়া দিতেন। আপনি চাইলে বাড়িতে পাঠাই দিতে পারেন, নিজের বাড়িতে আয়োজন করে খাওয়াইতে পারেন, সমস্যা আছে? আল্লাহ হাবিব করেছেন কিনা? ভিত্তি শক্ত রাখবেন, মজবুত রাখবেন, সঠিক আকীদা রাখবেন, আমল অল্প হলেও নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হাজরিন, প্রধান অতিথি সাহেব যেহেতু চলে আসছে, এজন্য আমি আলোচনা আর দীর্ঘায়িত করছি না। এখানে আমার আলোচনা ইতি টানছি। আল্লাহ যেন যে আলোচনাটুকু করেছি আমাদের সকলের অন্তরে গাথার তৌফিক দান করেন, আমল করা নসিব করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।